আজ আপনাদের একটি পাখির সাথে পরিচয় করে দেব। পাখিটির নাম হলো দাগিগলা কাঠঠোকরা। দাগিগলা কাঠঠোকরা মাঝারি আকারের হয়ে থাকে। নিচের পালক সাদা আকারের, ছেলের মাথায় মধ্যে ঝুঁটি লাল, মেয়ে পাখিটি কালো, লেজের রং কালো এবং সরল। বাংলাদেশে এরা সবচেয়ে বেশি আর কি দেখা যায়, তার মধ্যে ঢাকা, খুলনা, রাজশাহী অঞ্চলে এগুলো দেখা যায় বেশি। পাখিটিকে সবুজ গলা বা ডোরা কাঠঠোকরা নামে বাংলাদেশের মানুষ এগুলোকে চিনে থাকে। তো পাখিটি আসলে মূলত খাবার খায় হলো পিঁপড়া, পোকামাকড়, এসব খাবার খেয়ে এগুলো বেঁচে থাকে। তো এগুলো সব জায়গায় দেখা যায়।